দাদাকে ডাকলাম, যে fuchka খাচ্ছি। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে শনিবার, সকালবেলা ব্লগটা স্টার্ট করতে পারিনি, অনেক কাজ ছিল, প্রচুর কাজ ছিল, সেগুলো করছিলাম, সেজন্য আর ব্লগটা স্টার্ট করা হয়নি। আজকে রান্না বান্নাও সেরকম কিছু করিনি, ওই ডিমের মামলেট করে ঝোল করেছিলাম আর উচ্ছে দিয়ে আলু দিয়ে ভেজেছিলাম, এই করেছিলাম রান্না। এখন ঘড়িতে বাজে ওই 4:40। আপনার দাদা আর আমি একটু বেরোচ্ছি, সেন্ট্রাল মলের দিকে যাচ্ছি, কিছু কেনাকাটার আছে তাই যাব। আর এই যে ধ্রুব ঘুমাচ্ছে, খাওয়া দাওয়া করে এসে ধ্রুবর বিছানা করে দিলাম, ঘুমাচ্ছে দেখুন। আর চিঙ্কিও ঘুমাচ্ছে, চিঙ্কির কম্বলটাও দিয়ে দিয়েছি, চিঙ্কিও ঘুমাচ্ছে। আমার শান্তি, ওরা শান্তি মতো ঘুমালে না আমি কোথাও গিয়ে শান্তি পাবো। তো যাই, এবার আমি আস্তে আস্তে আবার তাড়াতাড়ি 6টার আগে ফিরতে হবে ওদেরকে, তো ওরা তো ওই 6:15টার মধ্যে খেয়ে নেয়, 6টা থেকে 6:15টার মধ্যে ওরা খেয়ে নেয়। তাই যাই, চলুন এবার বেরোই। বৃষ্টিটাও পড়ছে না, মেঘ আছে আকাশে, তবে মনে হচ্ছে এখন আর বৃষ্টি পড়বে না। তা চলুন যাওয়া যাক। এই যে আমরা চলে এসেছি সৃষ্টিনগর, এটাকে অনেকে নিউ আসানসোলও বলে। এখানে অনেক দেখুন চারিদিকে কত ফ্ল্যাট হচ্ছে। এই জায়গাটা আগে ফাঁকা ছিল জানেন, এখন চারিদিকে ফ্ল্যাট আর ফ্ল্যাট। আর এই যে বাঁদিকে দেখছেন এটা হচ্ছে হেলথ ওয়ার্ল্ড, দুর্গাপুরেও আছে একটা, এখানে রিসেন্ট হয়েছে। তাহলে চলুন যাওয়া যাক সেন্ট্রাল মলের দিকে। এই যে চলে এলাম সেন্ট্রাল মলে। আমাদের বাড়ি থেকে কাছেই জানেন তো, ওই হাঁটা পথে 15 মিনিট আর গাড়িতে এলে 5 মিনিটের মতন লাগে। আর এই যে ডান দিকটা দেখছেন সবুজ আর সবুজ, এই মাঠে ধ্রুব আগে খেলতে আসতো, এখনো আসে মাঝে মাঝে। এর আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে এখানে ধ্রুব আসতো খেলতে। এই সেন্ট্রাল মলের এখানটা না রাত্রেবেলাটা দেখতে ভীষণ ভালো লাগে, হরেক রকমের লাইট জ্বলে, খুব সুন্দর লাগে দেখতে, চোখটা জুড়িয়ে যায়। আর এই যে বাঁদিকে দেখছেন বিল্ডিংটা, এদিকে আছে প্যান্টালুন্স। তাহলে চলুন এবার ভেতরের দিকে যাওয়া যাক। এই যে ভেতরে চলে এসেছি। এই ছোট ছোট গাড়িগুলো দেখলে কি ভালো লাগে বলুন, মনে হয় চেপে একটু ঘুরে নিই। বাচ্চাগুলো সব চেপেছে। বাবুকে বলি জানেন তো, আসলে বাবু চাপ, বাবু আবার চাপতে লজ্জা পায়, বলে যে আমি বাচ্চা আমি চাপবো। আরে ঠিক আছে, চলুন তাহলে জুডিওতে যাওয়া যাক। এই যে চলে এসেছি, একটু তাড়াতাড়ি এসেছি, এর আগের দিন না আসতে একটু দেরি হয়ে গেছিল বলে বন্ধ করে দিল, 8টার পরে তো বন্ধ করে দেয়, 8:15 নাগাদ বন্ধ করে দেয়। জুডিওতে এসেছি মূলত বাবুর কয়েকটা জামা কাপড় কিনতে। কবে থেকে ভাবছি জানেন তো, যাবো যাবো কিনবো, কিন্তু আর আমার তো আর চট করে বেরোনো হয় না ঘর থেকে নানান রকমের কারণে। তাই এসছি কিনতে। বেশ ভালো কালেকশন কিন্তু জানেন তো, বড়দের, বাচ্চাদের, মহিলাদের অনেক রকমের কালেকশন, সব রকমের কালেকশন আছে এখানে, ভালো লাগছে দেখে।
আছে।
তারপর ভেতরটা না ভীষণ ঝাঁ চকচকে, এত সুন্দর না, খুব ভালো লাগছে। নানান রকমের পুতুলগুলো নানান রকমের জামা পরে আছে, দেখুন কি ভালো লাগছে দেখতে।
চলুন তাহলে আমি তাহলে এই ফাঁকে কয়েকটা জামা কাপড় কিনে নিই, নাহলে আবার দেরি হয়ে যাবে। এবার চলে এলাম কসমেটিক কাউন্টারে। আমরা মেয়েরা আবার কসমেটিক কাউন্টারে আসবো না, এটা কখনো হয় বলুন? তাই এলাম, বেশি কিছু নেব না, ওই দুটো নেল পলিশ নেবো। এই একটা কালার নিলাম, আর একটা দেখি কি পছন্দ হয়। কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর রয়েছে, সবগুলোই মনে হচ্ছে নিয়ে নিই, কিন্তু নেবো না, দুটোই নেব। আর ওই যে ওইদিকে দেখছেন জুডিওর বিলিং কাউন্টারটা ওইদিকে রয়েছে। এই যে এটা নেওয়া হলেই তারপর বিলিং কাউন্টারে বিলিংটা করিয়ে নিয়ে বেরিয়ে যাব। অনেকক্ষণ হয়েছে এসছি, এবার যাই, বাবু ঘরে আছে, ধ্রুবচিঙ্কি ঘরে আছে। আজকের মতো আমার কেনাকাটা তাহলে কমপ্লিট। এখানে এলে না কোথা দিয়ে যে সময়টা বেরিয়ে যায়, চারিদিকে হরেক রকমের এত সুন্দর সুন্দর জামা কাপড় দেখলে না খুব ভালো লাগে। নিয়ে চাই না নি, কিন্তু দেখতে কিন্তু খুব ভালো লাগে বলুন। সেন্ট্রাম মলের ফার্স্ট ফ্লোরে হচ্ছে জুডিও। চলুন তাহলে এবার নিচের দিকে যাওয়া যাক, বাড়ির দিকে যাই। নিচে নেমে আর কোথাও দাঁড়াবো না, এবার সোজা বাড়ির দিকেই যাব। চলুন, 6টা বেজে গেছে। এই যে বাঁদিকে দেখছেন নিচে আইসক্রিম কাউন্টার। আমার না আইসক্রিম খাওয়ার ইচ্ছা ছিল জানেন তো, কিন্তু খাবো না, হালকা হালকা ঠান্ডা লেগেই রয়েছে, আবার গলাটা ব্যথা করবে। আর এই যে ডান দিকে দেখছেন এটা হচ্ছে ট্যাটু কাউন্টার, এখানে সবাই ট্যাটু করে। এই যে ঢুকে পড়লাম, এখন ঘড়িতে 6:15, যে ধ্রুবদেরকে খাওয়াবো এখন। চিৎকার শুরু করেছে জানেন, আস্তে আস্তে চিৎকার শুরু করেছে। আমি বললাম বাবা দাঁড়াও চলে এসেছি, এখনই খাওয়াবো। এই যে জিনিসপত্র কিনেছি, এখানে বেশিরভাগটাই বাবুর, আমার ওই একটা জিনিস রয়েছে। এই গেছিলাম, পছন্দ হলো। বাচ্চাদের কালেকশন গুলো জুডিওতে কিন্তু বেশ ভালো ভালো লাগলো। বাচ্চাদের জিনিস দেখবেন পছন্দ হলে মনে হয় নিতেই থাকি, ভালো লাগে খুব। আর এই যে এখনই ঢুকলাম তো ঘরে, ফুচকাওয়ালা এসছে, আমাদের পাড়ায় একটা ফুচকাওয়ালা আসে দাদা, তো বেশ ভালো বানায় ফুচকাটা। তাই আমি দাঁড়াতে বললাম যে দাঁড়ান আমি আসছি, খাবো fuchka খাবো। এখন আর দূরে কোথাও যাওয়ার সময় নেই, এখানেই খাই fuchka. এই যে বললাম না, দাদাকে ডাকলাম, এই যে fuchka খাচ্ছি, খুব ভালো fuchka. ফুচকাগুলো সত্যি ভালো, মচমচে একদম। যাতে ঝালটাও ঠিক দিয়েছে।
আমরা চাউ, রোল, মোগলাই যাই খাই না কেন, কিন্তু fuchka আনপ্যারালাল। ফুচকার ওপর কেউ যেতে পারবে না, ব্যাপক লাগে টক জলটা। fuchka যেখানেই দেখি সেখানেই মনে হয় দুটো খেয়ে নিই, জানেন তো। আমার মনে হয় পৃথিবীর সব থেকে বিখ্যাত মুখরোচক খাবার হচ্ছে fuchka, বলুন। বেশ অনেকদিন fuchka খাওয়া হয়নি জানেন তো, আজকে মন ভরে fuchka খেলাম, খুব ভালো লাগলো। দাদা আমাকে বলছেন আর দেবো, আমি বললাম হ্যাঁ দাদা আরো দিন, আরো খাবো। fuchka খেয়ে তারপর এই একটু ফ্রেশ হলাম, জামা কাপড় ছাড়লাম, ধ্রুবদেরকে এসেই আগে খাইয়ে দিয়েছি, ওদের খাওয়ানোর পরেই তারপর ফুচকাটা খেলাম। ফুচকাটা দারুণ খেলাম জানেন তো, দারুণ দারুণ, মানে এত সুন্দর বানিয়েছিল ফুচকাটা, আলুটাও ভীষণ ভালো মেখেছিল। তাই এই যে এইগুলো কিনেছি বাবুর জন্য, এই যে বাবুর একটা এই যে জামা, এই গেঞ্জি, এই গেঞ্জির কালার গুলো খুব সুন্দর হয়েছে। এই যে একটা গেঞ্জি, একটা গেঞ্জি, আর এই যে জামা, দুটো জামা, আর এই দুটো আপনার দাদার প্যান্ট, হাফ প্যান্ট, আর এই যে আমার একটা কুর্তি, এই যে খুলে আর দেখালাম না, এই যে কুর্তি, এগুলো সব জুডিও থেকেই নিয়েছি। আর নিয়েছি এই যে ক্লিপ নিয়েছি, দুটো ছোট ক্লিপ নিয়েছি, আর এই দুটো নেল পলিশ, আর এই জামা কাপড়। ব্যাস, এগুলো কিনতে কিনতেই কত সময় চলে গেল। এই কিনে টিনে চলে এলাম। পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার সব থেকে ভালো এটা লেগেছে।
এইটা আমি তো জানতাম ওর এইটাই ভালো লাগবে। খুলিস না বাবা, এখন খুলিস না। পছন্দ হয়েছে, যাক বাবা, যার জন্য এনেছিলাম তার জিনিসটা পছন্দ হয়েছে শুনেও শান্তি। নাহলে বলতো তুমি এই রংটা কেন আনলে মা, ওই রংটা আনতে পারতে না, ওইটা পাওনি। যাক পছন্দ হয়েছে, ভালো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।